হাই ফ্রেন্ডস, আমি সোমা, Soma's cooking channel এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের পাউরুটি আর ম্যাগি দিয়ে খুবই মুচমুচে ও মজার একটি নাস্তা বানিয়ে দেখাবো। খুবই অল্প সময়ে এই নাস্তাটি আপনারা বানিয়ে নিতে পারবেন। বানানোও যেমন সহজ, খেতেও দারুণ মজার। বাড়িতে হঠাৎ করে কোনো গেস্ট এলে ঝটপট এই নাস্তাটি আপনারা বানিয়ে নিতে পারবেন। আর দেখুন কতটা মুচমুচে তৈরি হয়েছে। চলুন তাহলে এখন এই নাস্তার রেসিপিটি দেখে নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। এই নাস্তাটি তৈরি করে নেওয়ার জন্য প্রথমে একটি বড় মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম সেদ্ধ করে রাখা ম্যাগি। আমি এখানে 2 প্যাকেট ম্যাগিকে আগের থেকে সেদ্ধ করে নিয়েছিলাম। ম্যাগিটাকে জাস্ট নুন দিয়ে আর অল্প একটু তেল দিয়ে 5 মিনিটের জন্য সেদ্ধ করে নিলেই হবে। এখন এটার সাথে আমি কিছু উপকরণ অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিলাম হাফ কাপ কুচিয়ে রাখা পেঁয়াজ, হাফ চামচ দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো। আর যারা ঝাল খেতে বেশি পছন্দ করেন তারা এখানে কাঁচা লঙ্কা কুচি ব্যবহার করতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। আমি জাস্ট 2 চামচের মতো এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ার না থাকলে আপনারা এখানে চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম হাফ চামচ নুন আর দিয়ে দিচ্ছি 2 চামচ টমেটো সস। এরপর ম্যাগি প্যাকেটের ভেতরে যে মশলা থাকে সেই মশলা দুটো আমি এখানে অ্যাড করে দিচ্ছি। আর সঙ্গে আপনারা চাইলে অল্প একটু গরম মশলাও অ্যাড করতে পারেন। আমি আর এক্সট্রা করে এখানে গরম মশলা দিচ্ছি না। এরপর এখানে দিয়ে দেব 2 চামচ কারিয়া পাতা কুচি। কারিয়া পাতা না থাকলে আপনারা এর পরিবর্তে ধনে পাতাও ব্যবহার করতে পারেন। সবশেষে এর মধ্যে দিয়ে দিলাম একটা ফাটিয়ে রাখা ডিম। এখন সব কিছু একসঙ্গে হাত দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। সব কিছু একসঙ্গে আমি খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এরপর নিয়েছি পাউরুটি। আমি এখানে 4 পিস পাউরুটি নিয়েছি। এখন এক একটা পিস নিয়ে ছুরি দিয়ে এগুলো চার সাইডে যে ব্রাউন কালারের অংশটা রয়েছে সেটা কেটে বাদ দিয়ে দেব। তবে এই অংশটা ফেলে দেওয়ার দরকার নেই, এটা দিয়ে আপনারা ব্রেড ক্রাম্বস বানিয়ে নিতে পারবেন। চার সাইডের ব্রাউন অংশটা কেটে বাদ দিয়ে দেওয়ার পর মাঝ বরাবর কেটে এক একটা পিসকে এইভাবে দু টুকরো করে নিচ্ছি। একই রকমভাবে সবকটা পাউরুটির পিস কেটে আমি রেডি করে নিচ্ছি। আর দেখুন সবকটা আমি রেডি করে নিয়েছি। এরপর পাউরুটির একটা অংশ নিয়ে ম্যারিনেট করে রাখা ম্যাগিটা পাউরুটির উপরে ঠিক এইভাবেই দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু পাউরুটির সাথে খুব সুন্দরভাবেই সেট হয়ে যায়। তবে এই নাস্তাটি ভাজার একটা প্রসেস রয়েছে, যেটা ফলো না করলে নাস্তাটি ভাজার সময় কিন্তু ম্যাগিটা খুলে পড়বে। আর প্রসেসটা আমি ভাজার সময় অবশ্যই বলে দেব। তার আগে আমার চ্যানেলে যারা নতুন বন্ধু রয়েছেন তাদের কাছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ করছি। আর দেখুন একই রকমভাবেই সবকটা নাস্তা আমি প্রথমে বানিয়ে রেডি করে নিলাম। এখন এগুলো ভেজে নেব। নাস্তাগুলো ভাজার জন্য কড়াইতে আমি আগের থেকেই তেল ভালো করে গরম করে নিয়েছি। এই নাস্তাগুলো ভাজার জন্য তেল অবশ্যই ভালো করে গরম করে নিতে হবে। তারপর একে একে এইভাবে নাস্তাগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
আর এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে, একদম কমিয়ে দিলে কিন্তু পাউরুটির মধ্যে তেল টানতে পারে, তাই একদম কমানো যাবে না, মিডিয়াম ফ্লেমে এই নাস্তাগুলো ভেজে নিতে হবে। এরপর একটি চামচের সাহায্যে গরম তেলটা ম্যাগির ওপরে এইভাবে দিয়ে দিতে হবে। এতে করে নাস্তাটা উল্টে নেওয়ার সময় কোনোভাবেই ম্যাগিটা ভেঙে যাবে না বা পাউরুটি থেকেও খুলে আসবে না। নাস্তাটা এখন যেমন রয়েছে উল্টে দেওয়ার পরেও একই রকম থাকবে। দেখুন এক সাইডটা লালচে করে ভেজে নেওয়ার পর দুটো হাতার সাহায্যে এইভাবে নাস্তাগুলো উল্টে নিতে হবে। উল্টে অপর সাইডটাও একই রকমভাবে লালচে করে ভেজে নেব। আর উল্টো দিকটা ভাজার সময় গ্যাসের ফ্লেমটা লোতে করে দিতে হবে, তাহলে দেখবেন নাস্তাগুলো খুবই মুচমুচে তৈরি হবে। এইভাবেই উল্টে পাল্টে নাস্তার দু সাইডটা আমি লালচে করে ভেজে নিয়েছি। এখন নাস্তাগুলো আমি তুলে নিচ্ছি। আর একই রকমভাবেই সবকটা নাস্তা আমি ভেজে রেডি করে নিয়েছি। রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন। নমস্কার বন্ধুরা, সকলেই ভালো থাকবেন।